অতটা জানি বলে আমার ধারণা আপনাদের কি ধারণা সেটা আপনি বলবেন এই আন্দোলন নিয়ে আসলে আপনারা কত দূর যেতে চান মানে কি এটা নিয়ে কি আপনি এমন ভাবে বলছেন যে এই আন্দোলন ছাড়া আপনি নির্বাচন করবেনই না নাকি এই ধরনের কোনো ইয়ে আছে নাকি আপনারা মানুষের কাছে এই বিষয়টাকে পরিচিত করার জন্য আন্দোলনটা করছেন আসলে মানে বিষয়টা কি ধন্যবাদ এবং মাসুদ কামাল ভাইয়ের মাধ্যমে এই অনুষ্ঠানের দর্শক শ্রোতা বন্ধুগণকেও ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি প্রথমত বলে নেই যে পিয়ার কোনো যন্ত্রের নাম না যে মানুষ জানে না বুঝে না বিষয়টা এমন না এটা তো ভোট এখন যেমন ব্যালটে ভোট হবে পিয়ারও ঠিক একই ভোট এটা এমন একটা ধারণা রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে আমাদের তারা দেওয়ার চেষ্টা করছে যে এরা বলছে যে ইভিএম যেমন মানুষ বুঝতে সমস্যা হয়েছে তেমন পিয়ারও বুঝতে সমস্যা হচ্ছে তো এটা আসলে মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল আসলে পিআর তো কোনো মেশিনের নাম না কোনো যন্ত্রের নাম না পিআর হলো এখন যে মানুষ ভোট দিচ্ছে সেভাবেই ভোট দিবে কিন্তু কোনো মানুষের ভোট বিফলে যাবে না এখন যেমন ভোট দিলে একজনের ভোটে প্রতিনিধি নির্বাচিত হয় আবার আর পাঁচ জনের ভোটে কোনো প্রতিনিধি নির্বাচিত হয় না কিন্তু পিয়ার পদ্ধতিটা এমন যে যারাই ভোট দিবে প্রত্যেকেরই এই ভোটটা মূল্যায়িত হবে এবং প্রত্যেকেরই পার্লামেন্টের প্রতিনিধি থাকবে এবং এখানে দলীয় প্রতীকের উপর ভোট হবে এখানে আঞ্চলিক কোনো ক্যান্ডিডেট থাকবে না জাতীয়ভাবে নির্বাচনটা হবে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের প্রতীক নির্ধারিত হবে ব্যালটে থাকবে সেই প্রতীকে ভোট হবে এবং এটা গোটা দুনিয়া এখন এটা একটা জনপ্রিয় পদ্ধতি এখন কোনো দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতারা যখন বলেন যে পিয়ার খায় না মাথায় দেয় এটা আমরা বুঝি না জানি না তখন আসলে তাদের অজ্ঞতা নিয়ে আমাদের আসলে আমরা শঙ্কিত হই যে এত অজ্ঞ রাজনীতিরা দেশ চালায় কিভাবে এটা আমাদের বুঝে আসে না যাই হোক তারপরেও ওনারা এটাকে মানুষের সামনে বিতর্কিত করার জন্য নানামুখী কথাবার্তা বলে তা আমরা কিন্তু এ ব্যাপারে আমরা আমাদের কথা বলে যাচ্ছি এবং পিয়ারটা যে এবার নতুন আমরা বলছি বিষয়টা এমন না আমরা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই হাজার আট সালে জোরালোভাবে এই দাবি নিয়ে আমরা আসছি এবং দুই সালে যখন ওয়ান ইলেভেনের সরকার আসলো তখন আমরা দেখলাম যে আসলে এই সংকটটা কোথায় বারবার নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে এই সংকট দেখা দেয় তখন কিন্তু আমরা আন্তর্জাতিক বিশ্বের গণতান্ত্রিক দেশে কোন কোন জায়গায় কী নির্বাচন হয় এগুলো দেখে আমরা বুঝতে পারলাম যে এখন পিয়ার পদ্ধতি হলে বাংলাদেশে নির্বাচনটা এখন যে পদ্ধতিতে নির্বাচনে সহিংসতা হয় সংঘাত হয় মারামারি হয় হানাহানি হয় রাজনৈতিক প্রতিহিংসা বেড়ে যায় এটা কিছুটা হইলেও নিয়ন্ত্রিত হতে পারে এই আমরা পিয়ার পদ্ধতি নির্বাচনটা কথা আনলাম এবং দুই সালে যে ইনব্যালেন্স একটা পার্লামেন্ট হয়েছে ইনব্যালেন্স বলতে গেলে দেখা গেল যে আওয়ামী লীগ বিএনপি ভোটের রেশিও কিন্তু কাছাকাছি ছিল চল্লিশ পার্সেন্ট কাছাকাছি কিন্তু বিএনপি বিএনপি দেখা গেল পার্লামেন্টে আসন পেয়ে গেল দুইশোর উপরে তাই না বিএনপি বিএনপি হ্যাঁ একশো বিরানব্বইটা শুধু বিএনপি তারপরে আবার জামাত আছে এবং তাদের সাথে আরো আছে একশোর উপরে দুইশোর উপরে ছিল তাদের এই বিএনপি পক্ষের আসন আর আওয়ামী লীগ প্রায় একই ভোট পেল হয়তো চল্লিশ পার্সেন্ট কত সামথিং কিন্তু তারা আসন পেল কম অনেক কম এই যে একটা ভোট কিন্তু প্রায় কাছাকাছি কিন্তু আসন হয়ে গেল অসম্ভব রকমের পার্থক্য হ্যাঁ তো আমরা দেখলাম যে এই যে একটা ইনভ্যালেন্স হয় এটার কারণটা কি এবং এটা যাতে সামনে না হয় এটাকে কেন্দ্র করেই কিন্তু আসলে দিকে যে ওয়ান আওয়ামী লীগ যে আন্দোলন সংগ্রাম করলো মূল কিন্তু ছিল যে পার্লামেন্টে গিয়ে বিএনপি তাদের মতো করে সংবিধান পরিবর্তনের চেষ্টা করলো বিভিন্ন রকম হয়তো দেখা গেলো যে তারা অধ্যত আচরণ করলো এবং সারা দেশে বিভিন্ন রকম সমস্যা সংকট হলো তাই না এতে করে আওয়ামী লীগ তারা আরো বেশি এতে বিক্ষুব্ধ হয়ে এবং সরকার পতনের আন্দোলন করে এক সময় মাঠে নেমে তাই না কারণটা ছিল কি দুই পক্ষই আসলে বিক্ষুব্ধ ছিল যাই হোক এটা একটা পরিণতি যে ইনব্যালেন্স পার্লামেন্টে একটা পরিণতি যদি পার্লামেন্টার মধ্যে ব্যালেন্স হতো দুই পক্ষেই সেখানে তর্ক বিতর্ক যাই হতো পার্লামেন্টে হতো এবং দেখা গেল ওখানে একটা সমঝোতা সমন্বয় হয়তো হতে পারত তো আমরা তখন এই পদ্ধতিটা দিয়েছি যে এই পদ্ধতি পিয়ার পদ্ধতি নির্বাচনটা হলে তাহলে সকল দলের সেখানে প্রতিনিধিত্ব থাকবে যাদের জনসমর্থন ন্যূনতম জনসমর্থন আছে এবং পার্লামেন্টটা কার্যকর হবে এবং সেখানে এই যে নির্বাচনে মারামারি কাটাকাটি পেশি শক্তির ব্যবহার কালো টাকা এটার ব্যবহার কম হবে এবং আসলে ভালো মানুষ যোগ্য মানুষ যারা আসলে জাতীয় সংকটগুলো চিহ্নিত করতে পারে বিশ্লেষণ করতে পারে এমন অভিজ্ঞ মানুষরাই পার্লামেন্টে যাওয়ার মতো সুযোগ হবে আর শুধুমাত্র আঞ্চলিকভাবে যারা প্রভাব বিস্তার করতে পারে যাদের কালো টাকা আছে এমন অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মাস্তান টাইপের ক্যান্ডিডেট তাদের আর আসলে পার্লামেন্টে যাওয়ার ওইরকম পরিবেশটা থাকবে না অর্থবহর এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও গুণগত পরিবর্তন আসবে এবং রাজনৈতিক দলগুলো রাজনীতি কালচার উন্নত হবে এবং নতুন নতুন রাজনৈতিক দলের বিকাশ হবে এখানে মনোপলি রাজনীতি দুই একটা দলের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি যেমন স্বাধীনতার পর থেকে চলে আসছে সেটা একচেটিয়া থাকবে না এই জন্য আমরা আসলে দুই হাজার আট সালে পিয়ারটা পদ্ধতি নির্বাচনের কথা বলেছি আমার যে প্রশ্নটা ছিল যে যদি পিয়ার পদ্ধতি না হয় তাহলে কি আপনারা নির্বাচন বর্জন করার মত দিকে যেতে পারেন নাকি আপনাদের দাবি থাকবে নির্বাচন হবে ততপর দাবি অবদ্ধ থাকবে এরকম রাখবেন না এখানে আমাদের বিষয়টা একটা যৌক্তিক বিষয় আমরা কেন আজকে আমরা এটা রাজপথে আনবো পাঁচই আগস্টের পরে তো আসলে আমরা চেয়েছিলাম সবাই মিলে ঐক্যবদ্ধভাবেদের গড়ে তুলবো এবং সরকার কিছু অঙ্গীকার করেছে তাদের মৌলিক মৌলিক অঙ্গীকারের মধ্যে প্রথম নাম্বার অঙ্গীকার হলো তারা রাষ্ট্র সংস্কার করবে এখন রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আমরা দেখলাম সবচেয়ে বড় সংস্কারের জায়গা হলো নির্বাচন পদ্ধতি সংস্কার জন্য আমরা বারবার এই আলোচনাটা আমরা আমরা কমিশনে আনার চেষ্টা করেছি করেছি লিখিতভাবে আবেদন জমা দিয়েছি আমরা বারবার এজেন্ডা আনার জন্য আমরা বলেছি যে এটা ডায়লগ হোক আলোচনা হোক ডিবেট হোক জাতি দেখুক মিডিয়া দেখুক যে পক্ষে বিপক্ষে যুক্তিগুলো বিশ্লেষণ হোক কিন্তু আমরা দেখি দেখলাম যে ঐক্যমত কমিশন যে যেটা আসলে ঐক্যমত প্রতিষ্ঠার জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠার জন্যে আর ডায়লগ শুরু করলো দুই মাস আড়াই মাস পর্যন্ত আলোচনা হলো তারা কি করলো না তারা আমাদের এই একটা দাবি আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু রাজনৈতিক দল যে দাবিটা আনলাম সেটা তারা এজেন্ডা মুক্তি করলো না তো এখন আমরা কি করব দেখেন আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে আসলো পনেরোই সেপ্টেম্বর ছিল তাদের ঐক্যমতা কমিশনের বর্ধিত সময়েরও শেষ দিন সেদিন কিন্তু আমরা সংবাদ সম্মেলন করে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি তাই না তারপর অবশ্য তারা আবার এক মাস বাড়িয়েছে নতুন কোনো এজেন্ডার জন্য কিন্তু না তারা এক মাস সময় বাড়িয়েছে এই যে জুলাই সনদ হলো এটা কিভাবে বাস্তবায়ন হবে এটার পদ্ধতি নিয়ে আলোচনার জন্য তো এটাও আমরা দেখছি যে এটাও তাদের এক ধরনের কি বলে এটাকে এই পরিস্থিতিকে পরিধি ছিল সেটা হলো রাজনৈতিক দলগুলোর সাথে একটা জায়গায় পৌঁছে ঐক্যমত প্রতিষ্ঠা করা এসে একটা সনদ করা সনদ বাস্তবায়নের জন্য আবার নতুন একটা বিতর্ক তারা শুরু করে দিল এটা কেমন কথা আপনাদের কাজ তো ছিল যে কিছু সংস্কারের বিষয়ে রাজনৈতিক এক হবে এক হইছে বিভিন্ন তর্ক বিতর্কের পর আলোচনার পর এক জায়গায় তো হইছে এখন আবার নতুন একটা বিতর্ক আপনারা এনে দিলেন এটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে আবার শুরু হলো আচ্ছা বলেন ভাই পার্লামেন্ট হলো সেখানে আইন রচনার জায়গা আইন কিভাবে রচিত হবে আইন কিভাবে কিভাবে হবে এটা নিয়ে পার্লামেন্টে বিতর্ক হবে আইন হয়ে যাবে আইন কিভাবে এটা প্রয়োগ হবে এটা নিয়ে কোনোদিন বিতর্ক হয় এটা তো যারা প্রয়োগের জন্য তো আলাদা কর্তৃপক্ষ আছে তারা সেটা বাস্তবায়ন করবে তাহলে নির্বাহী বিভাগ তো আছে এখন যেভাবে হোক এখন সনদ হয়েছে এটা বাস্তবায়ন করবে যারা বাস্তবায়নের দায়িত্বে যারা আছে তারা এটা নিয়ে আবার ডায়লগ রাজনৈতিক দলগুলোর সাথে এইটাও আমরা মনে করছি যে এখানে একটা পক্ষকে সুবিধা দেওয়ার জন্য বরং তারা এই নতুন একটা মানে ইস্যু তৈরি করেছে এখন আমরা যে পিআর এর মৌলিক একটা ইস্যু নিয়ে আমরা এতদিন বার্গেনিং করলাম কথা বললাম রাজপথে কথা বললাম আপনাদের সাংবাদিকদের সঙ্গে কথা বললাম টকশুতে কথা বলছি এটা তারা এজেন্ডায় আনে নাই এখন আমরা কি করব। এখন বলেন মাসুদ ভাই যে মাসুদ কামাল ভাই যে আসলে আমাদের সামনে যাওয়া সারা উপায় কি আমরা এমনিতে থেমে যাব একটা যৌক্তিক দাবি এটা তো এখন আমরা দেখবো জনগণ এটা কিভাবে নিচ্ছে এখন বিভিন্ন জনমত জরিপ হচ্ছে কালকেও দেখলাম একটা জনমত জরিপে তারা নিজেরাই হয়তো করেছে কোন একটা সংস্থা দিয়ে ছাপ্পান্ন ভাগ মানুষ পিয়ার সম্পর্কে জানে না তাহলে পিয়ার সম্পর্কে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ জানে না তাহলে তো আহ চুয়াল চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ জানে তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট মানুষের মধ্যে কি একটা বড় রাজনৈতিক দলের নেতারা নাই তারা দি বলে যে তারা জানে না তো চুয়াল্লিশ মানুষ যে ব্যাপারে তাদের যে ধারণা আছে জানে বড় বড় দলের নেতারা বলে এটা খায় না মাথায় দেয় নাকি তেল হিসাবে ব্যবহার করে এটা তারা জানে না তাহলে চুয়াল্লিশ ভাগ মানুষ মানে কি প্রায় ফিফটি পার্সেন্ট এক একটা ফিফটি পার্সেন্ট মানুষ বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য চুয়াল্লিশ পার্সেন্ট সমর্থন লাগে না

এই দাবিটা কেন একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কি সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে করা কি ঠিক নাকি জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত এখানে এখানে বিষয় মাসুদ আমি বিষয়টা ক্লিয়ার করি আমরা কিন্তু নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা বলি নাই আমরা যেটা বলেছি যে তাদের বিচার করার জন্য যেহেতু তারাও সহযোগী ছিল এবং তাদের মতো যারা সহযোগী ছিল যেমন আহ জাসদের ইনু আহ ইনুসাব ছিলেন এবং একজন জেলে থাকবে আবার আপনি দেখেন জাতীয় পার্টির জিএম কাদের চুন তারা কিন্তু সরকারেও ছিল আবার বিরোধী দলেও ছিল তারা সব সুবিধা তারা ভোগ করেছে তাই না এবং তারা এ কথাও বলেছে জাতীয় পার্টির এই যে জিএম কাদের সাহ ভারত থেকে সফর করে এসে বলেছে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন আপনার সাংবাদিকরা যে আপনার ভারতে কি কথা হলো উনি বলেছেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হয়েছে তবে তারা অনুমতি না দিলে আমি এটা বলতে পারবো না কত বড় নির্লজ রাজনৈতিক দলের প্রধান তিনি তিনি কি বলবেন এ ব্যাপারে তার স্বাধীনতা নেই তো এমন একজন রাজনৈতিক এই এই যেই ব্যক্তি এই রাজনৈতিক দলের প্রধান ওই রাজনৈতিক দলটা এই দেশের জন্য কতটা নিরাপদ আমরা বলেন তারা নিজেরাই তো স্বাধীন না তারা অন্যদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এখানে রাজনীতি করে অন্যরা কি বলে দেয় সেটা তারা ইমপ্লিমেন্ট করে এক আরেকটা বিষয় হলো যে আমরা যেটা আশঙ্কা করছি তারা এখন থাকলে আমরা তাদেরকে নির্বাই আদেশে নিষেধ করতে বলছি না আমরা বলছি তাদেরকে বিচারের আওতায় আনার জন্য হ্যাঁ বিচারিক কার্যক্রম চলাকালীন তাদের কার্যক্রম যাতে নিষিদ্ধ থাকে আর নয়তো কি হবে দেখলেন আমাদের ওই যে নুরুল হক নূরের উপরে যে ঘটনাটা ঘটলো এবং যে যে অবস্থা ঘটলো পাড়ায় মহল্লায় বিভিন্ন জেলায় উপজেলায় থানায় এই জাতীয় ঘটনা ঘটবে এবং একটা অস্থিরতা তৈরি হবে একটা বিশৃঙ্খলা হবে এবং রাজনীতি মানে নির্বাচনী কার্যক্রমটাই অনেকটা ব্যাহত হবে এদেরকে এই কার্যক্রম স্থগিত রাখলে পরে এই ধরনের ঝামেলা কম হবে এটা কি বেশি হবে অনেকে তো মনে করেন শোনেন আমি জাতীয় পার্টি এমন কোন রাজনৈতিক দল না যে তাদের কোনো জনসমর্থন আছে সারা দেশে এমন না এটা কিন্তু নাই কিন্তু এটা একটা হবে সুযোগ হবে যে জাতীয় পার্টিকে ওপেন করে দিলে কিছু দেখা যাবে বিভিন্ন অপরাধীরা তাদের সাথে যুক্ত হবে যুক্ত হয়ে পরিস্থিতি ঘোলা করার জন্য সেই সুযোগটা নিতে চাবে এবং যারা আসলে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে তাদের সংগঠন তারা তো উত্তেজিত এবং তারা এটাকে স্বাভাবিকভাবে নিবে না আপনার গণ অধিকার পরিষদে দেখেছেন যে তারা তাদের অফিসে কিন্তু হামলা করেছিল এবং বিভিন্ন জাতীয় পার্টি কেউ ছিল না আমরা তো ভিডিও দেখেছি না না গণ অধিকার পরিষদের এখানে প্রোগ্রামটা তো প্রথম তারা মিছিল করেছিল সেখানে তাদের অফিস থেকে প্রথম তাদেরকে উস্কানি দেওয়া হয়েছিল সেই অফিসে কিন্তু জাতীয় পার্টির লোকজন ছিল ইভেন জিএম কাদেরও ছিলেন সেই অফিসে তখন ওই জিএম ছিলেন আমরা যতটুকু জানি আপনাদের কাছে হয়তো এই আশঙ্কা থেকে আমরা এই আশঙ্কা থেকে বলছি যে তাদের বিচারিক কার্যক্রম চলুক হ্যাঁ বিচারে যদি তাদের তারা নিরপরাধী হয় তারা যদি সুস্থভাবে রাজনীতি করার মতো তাদের সেই বিচারিক ফায়সালায় যদি তারা সুযোগ পায় তাহলে তো আমাদের কোনো আপত্তি নেই কিন্তু বিচার চলাকালীন আমি বুঝতে পেরেছি কিন্তু আর কথা আপনি আমাকে বলেন অনেক তো এমনও বলছে যে আসলে জাতীয় পার্টিকে বিচার বিচার করা যে দাবি আপনি করছেন এবং সেই দাবির সঙ্গে যেটা সত্য একটা থাকছে যতদিন বিচার চলবে ততদিন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকবে এটা হওয়া মানে হলো তারা নির্বাচনে অংশ নিতে পারবে না অনেকে তো এমনও বলছেন যে তাদেরকে নির্বাচনে বাইরে রাখতে না পারলে আপনাদের মধ্যে একটা ভীতি কাজ করছে যে তারা না আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদের ভোট পে তারা দ্বিতীয় দল হয়ে যাবে প্রধান বিরোধী দল হতে পারে এই ধরনের ভয়ের কারণে কি আপনারা করছেন করতে যাচ্ছেন না আমরা আমরা ন্যায্যতা চাচ্ছি যে একই অপরাধে কারো বিচার হবে কেউ জেলে যাবে আর কিউ এখানে বাইরের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাজনীতি করবে উস্কানি দিবে এবং এই জিএম কাদের কিন্তু এই সরকারকে বলেছেন এটা অবৈধ এবং তারা ব্যর্থ এবং তারা নির্বাচন করতে পারবে না এই জাতীয় কথাবার্তা বলে যাচ্ছেন অতএব তাদেরকে এই সরকারকে ব্যর্থ প্রমাণায়র জন্যই বরং তিনি নির্বাচনকে কাজে লাগাবে আমরা মনে করছি যে এই সরকারেরই উচিত তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসা আচ্ছা অনুষ্ঠানের শেষ পর্যন্ত চলে এখন একটা আজকের একটা ঘটনা একটু অনেকটা হয়তো ব্যক্তিগত মনে হইতে পারে আপনাদের কাছে আহ বিএনপির যুগ্ম মহাসচিব আজকে লক্ষ্মীপুরে একটা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় কিছু কথা বলেছেন আমি আপনার এই কথাগুলি একটু পরে তারপর আপনার মন্তব্যটা কি জানতে চান বিএনপি মহাসচিব বিএনপি যুগ্ম মহাসচিব অ্যানি বলেন চর্মনায়ের পিঠ জাতীয় বেইমান ও ভণ্ড স্বৈরাচার শেখ হাসিনার পতনে কোন ভূমিকা ছিল না বিরোধী কোনো আন্দোলনে আন্দোলন বা পীরের কোনো ভূমিকা ছিল না। বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সখ্য ছিল বর্তমানে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত হচ্ছে ইসলামের নামে তারা চক্রান্ত করছে ষড়যন্ত্র করছে এই যে কথাটা উনি বলেছেন আপনাদের আপনাদের দলের বিরুদ্ধে বিরুদ্ধে এই এই ব্যাপারে আপনার না স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং জুলাই অভ্যুত্থানে আমাদের কি ভূমিকা ছিল এটা দেশবাসী দেখেছে এবং সেখানে একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমাদের শীর্ষ নেতারাই মাঠে ছিলেন নেতৃত্বে ছিলেন বরং সেখানে বিএনপির কোনো প্রধান নেতাকে বা বড় নেতাকে কিন্তু আমরা মাঠে পাই নাই যাই হোক এটা উনি যেটা বলেছেন এটা মূল্যায়ন জনগণ করবে আর চর্মনায় পিস ভণ্ড নাকি ভালো এটা তো এই দেশের মানুষ চর্মনায় পিসকে দীর্ঘদিন যাবত দেখছেন এবং তাদেরকেও মানুষ দেখছেন অতএব তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছেন আমি মনে করি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ তাদের বক্তব্যের জবাব দিবে এবং জনগণই ডিসাইড করবে আসলে কারা ভণ্ডামি করে কারা প্রতারণা করে কারা জনগণকে বিভিন্নভাবে জিম্মি করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করে এবং যা কারা আসলে চাঁদাবাজি করে নৈরাজ্য করে দুর্নীতি করে এবং এই গত তিপ্পান্ন বছর এই পর্যন্ত এই দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্যে কেমন রাজনীতিবিদরা দায়ী চর্মনায় পিসাবে এতে ভূমিকা কতটুকু আর যারা এইসব কথা বলছেন তাদের ভূমিকা কতটুকু এটা জনগণ জানে আপনারা সাংবাদিকরাও জানেন অতএব কারো কথায় চর্মনায় পিসাব ভণ্ড হয়ে যাবেন না না। আর পলিসি পরিবর্তন করবেন এখন কেন বিএনপি আমাদেরকে প্রতিপক্ষ তো ভাবার কথা না বিএনপির তো আরো বড় বড় শক্তি আছে তাদেরকে প্রতিপক্ষ ভাবার কথা বিএনপি তো আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় কথা বলে না চন্দ্রনায় পিসাবুজুর হুজুরকে ওনারা এভাবে টার্গেট করলেন কেন কারণ হলো বিএনপি দেখছে তাদের ক্ষমতায় যাওয়া একেবারে সহজ হয়ে গিয়েছিল কিন্তু কারণে বিষয়টা একটু জটিল হয়ে গেছে কঠিন হয়ে গেছে তবে আমরা স্পষ্ট বলতে চাই আমরা বিএনপিকে বিএনপি আওয়ামী লীগ হইতে না পারে এটা আমরা করব ইনশাল্লাহ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে একটু সময় দিলেন আপনার কাছে অনেক কিছু আপনাকে ধন্যবাদ শুক্রিয়া অন্যদিন আবার কথা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনারা শুনলেন ইসলামী আন্দোলনের যুদ্ধ মহাসচিব রহমানের বক্তব্য